নির্বাচনের আগে উত্তপ্ত হয়ে উঠছে অপরাধ জগৎ, তৎপর হয়ে উঠছে আন্ডারওয়ার্ল্ডের ভয়ঙ্কর সন্ত্রাসী এবং তাদের সহযোগীরা। এমনটি খবর প্রকাশ করছে বিভিন্ন মিডিয়া। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বাংলাদেশ প্রতিদিনের আজকের খবর। এই বিষয়ে তারা বেশ ভালোভাবে খবর ছাপিয়েছে। তো চলুন আমরা এই খবরের বিস্তারিত পড়ে আপনাদের শোনাই। সীমান্ত পেরিয়ে আসা অবৈধ অস্ত্র সারা দেশে বেড়েছে রক্তের খেলা। এক বছরেও হদিস নেই পুলিশের লুট হওয়া এক হাজার চারশো পাঁচটি অস্ত্র ও আড়াই লাখ গুলির। বৈধ লাইসেন্সধারী জমা না দেওয়ায় এক হাজার ছয়শো চুয়ান্নটি অস্ত্র এখনও অবৈধ হয়ে অপরাধীদের হাতেই আছে। রাজধানী মহাখালীতে এক আগস্ট রাতে গুলি করে জামাল হোসেন নামে এক যুবককে হত্যা করে সন্ত্রাসীরা। পরদিন দারুসালামের নিজ ব্যবসা প্রতিষ্ঠানে গুলি করে হত্যা করা হয় ইন্টারনেট ব্যবসায়ী তাহমিনা রহমানকে। এ দুই হত্যায় জড়িত শীর্ষ সন্ত্রাসীদের সহযোগী, এমনটি বলছে তদন্ত সংশ্লিষ্টরা। এলিট ফোর্স র্যাবের অতিরিক্ত মহাপরিচালক কর্নেল ইফতেখার আহমদ বাংলাদেশ প্রতিনিধিকে বলেন, প্রয়োজনীয় সবকিছু করছে র্যাব। অপরাধীকে আমরা অপরাধী হিসেবেই দেখি। এই প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচন কেন্দ্রিক সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং আমাদের আছে, এখনও নির্দেশনা পাইনি। অবৈধ অস্ত্রধারী, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। গোয়েন্দা কর্মকর্তা বলছেন, থানা থেকে লুট হওয়া বেশিরভাগ অস্ত্র এখনও উদ্ধার হয়নি। এসব ব্যবহৃত হচ্ছে হত্যা মামলা, ছিনতাই, ভাঙচুর, চাঁদাবাজি ঘটনায়। সীমান্ত পেরিয়ে আসছে অস্ত্র, গোলাবারুদ ও চিহ্নিত সন্ত্রাসী এবং পতিত হাসিনা সরকারের মদতপুষ্ট অপরাধীর কাছ থেকে যাচ্ছে এসব অস্ত্র। একটি বিদেশি শক্তিও তাদের সহায়তা করছে বলে অভিযোগ আছে। গত বছর সরকারের পরিবর্তনের পর চারশো ষাটটি থানা এবং একশো চোদ্দটি ফাঁড়ির পিস্তল, রাইফেল, এসএমজি ও শটগান সহ পাঁচ হাজার সাতশো তেপ্পান্নটি অস্ত্র এবং ছয় লাখ একান্ন হাজার আটশো বত্রিশটি গুলি লুট হয়। গণভবন থেকে লুট হয় এসএফ এর বত্রিশটি বাড়ি অস্ত্র, লুট হয় কেদারনাগেশের লাঞ্জার, স্প্রেল, স্প্রে, বিভিন্ন বোরের গুলি ও সাউন্ড গ্রেনেড। র্যাব সদর দপ্তরের তথ্য অনুযায়ী গত বছরের ডিসেম্বরে পর্যন্ত চারশো চৌরাশিটি অস্ত্র উদ্ধার করা হয়েছে। এর মধ্যে র্যাবের লুট হওয়া নব্বইটি, পুলিশের দুইশো আঠাশটি এবং একশো ছেষট্টিটি অবৈধ অস্ত্র রয়েছে। উদ্ধার হয়েছে বিশ হাজারও বেশি গুলি। থানা ও ফাঁড়ি থেকে লুট হওয়া অস্ত্রের বড় অংশ এখনও অপরাধীদের হাতে। অপরাধ বিশ্লেষকরা বলছেন, অস্ত্রধারী অস্থিরতা বাড়াচ্ছে, লঙ্ঘন করছে মানবাধিকার। নির্বাচন আগে সহিংসতা ঠেকাতে অবৈধ অস্ত্র উদ্ধার করা জরুরি। পুলিশ সদর দপ্তরের এআইজি মিডিয়া এইচ এম জানান, অনেক অস্ত্র উদ্ধার হয়েছে, বাকিগুলো উদ্ধার অভিযান অব্যাহত আছে। অপরাধ বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর তৌহিদুল হক বাংলাদেশ প্রতিদিনকে বলেন, দল এবং ব্যক্তি সম্পর্কে ঊর্ধ্বে উঠে অপরাধ দমন করতে হবে। সোশ্যাল মিডিয়ায় কল্যাণে এখন অনেক কিছুই গোপন থাকে না। সংশ্লিষ্ট সূত্র জানায়, স্বাধীনতার পর থেকে দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত দেশে একান্ন হাজার সাতশো আটান্নটি অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়। আর আওয়ামী লীগের পনেরো বছর শাসনামলে দেওয়া হয় দশ হাজার আটশো পঁয়তাল্লিশটি। এগুলোর লাইসেন্স স্থগিত করে জমা চায় সরকার। জমা পড়ে নয় হাজার একশো একান্নটি অস্ত্র। জমা না পড়া এক হাজার ছয়শো চুয়ান্নটি অস্ত্র এখনও অবৈধ। গত আঠারো সেপ্টেম্বর চট্টগ্রাম নগরীর বায়েজিদ বোস্তামি থানায় কালারপুর এলাকায় ভারী অস্ত্র নিয়ে মহড়া দেয় চাঁদাবাজ সন্ত্রাসীরা। শটগান হাতে থাকা স্থানীয় সাজ্জাদ হোসেন নাম জানতে পারে পুলিশ। একুশ জুন নরসিংদী পলাশে সংঘর্ষে গুলিবিদ্ধ ছাত্রদল কর্মী ইসমাইল হোসেনের মৃত্যু হয়। পনেরো জুন ঘোড়াশালে দুই পক্ষের সংঘর্ষের গুলিবিদ্ধ হন দশ জন। বিশ জুন চট্টগ্রামের রাঙ্গুনিয়া শিবুর মারামারির গুলি করে হত্যা করা হয়। তিন আগস্ট কুমিল্লার নাঙ্গলকোটে সাবেক ইউপি মেম্বার আলাউদ্দিনকে বাড়ির সামনে কুপিয়ে গুলি করে হত্যা করা হয়। এর আগে পুলিশ লুট হওয়া অস্ত্র দিয়ে প্রেমিকের হাতে খুন হন শাহিদা ইসলাম নামে এক নারী। উনিশ জুন রাজধানীর পল্টনে মাদক কারবারিদের ছোড়া গুলিতে পুলিশের দুই সদস্য আহত হন। আঠারো জুন রাজধানীর মিরপুর গুলি করে মানি এক্সচেঞ্জ ব্যবসায়ীর একুশ লাখ টাকা ছিনতাই করে দুর্বৃত্তরা। এর আগে ছয় আগস্ট মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে গুলিতে মারা যান শাহেদ শাহ নামের এক যুবক। গুলিবিদ্ধ হন শুভ নামের আরেক যুবক। সতেরো আগস্ট আবারও সংঘর্ষ হয়, চলে তেইশ আগস্ট পর্যন্ত। তিরিশ আগস্ট থেকে চার সেপ্টেম্বর পর্যন্ত আবারও সংঘর্ষ হয়। চার সেপ্টেম্বর গুলিতে মারা যান অটোরিকশা চালক সাদ্দাম হোসেন সনু। বাইশ সেপ্টেম্বর শুরু হয়, পরদিন সকাল পর্যন্ত চলে দাওয়া পাল্টা দাওয়া ও গোলাগুলি। এর মধ্যে চুয়া সেলিমের স্ত্রী নাগিন বেগম এবং তেইশ সেপ্টেম্বর চারুকা ইরফান গুলিবিদ্ধ হন। চব্বিশ সেপ্টেম্বর গুলিবিদ্ধ সাগর চিকিৎসাধীন অবস্থায় গতকাল ভোরে মারা যান। তিনি পেশায় কসাই ছিলেন। একত্রিশ মে ককটেল বিস্ফোরণ ও গুলিতে মারা যান রাসেল নামের এক শিশু। এই ছিল পত্রিকার বিস্তারিত। খুবই উদ্বেগের বিষয়। আশা রাখি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জোরালোভাবে অপরাধীদের দমন করবেন, এই প্রত্যাশা রাখতে পারি। ভালো থাকবেন।